হিসাবে এই এই জিনিসটা সবার মানে প্রেশার খুব মাইন্ডে ওভার প্রেশার আছে ওদের, যে আমরা কি বাংলাদেশে চলে যাব, আমার কাছে তো কাগজ আছে, তারপরে যদি একটা যদি উনিশ বিশ হয়ে যায়।
ꯑꯁꯦꯡꯕ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯄꯥꯡꯒꯜꯁꯤ ꯃꯅꯤꯄꯨꯔꯤ ꯃꯨꯁꯂꯤꯝ ꯁꯃꯥꯖꯇ ꯑꯩꯈꯣꯏ ꯁꯤꯗ ꯑꯩꯈꯣꯏ ꯃꯄꯥꯟꯗꯒꯤꯁꯨ ꯂꯥꯛꯄ ꯅꯠꯇꯦ, ꯑꯗꯨꯅ ꯄꯦꯅꯤꯛ ꯑꯣꯏꯕꯤꯒꯅꯨ꯫ ꯃꯌꯥꯝꯗ ꯑꯗꯨꯝ ꯑꯄꯤꯜ ꯑꯃ ꯊꯝꯖꯔꯤ꯫ ꯇꯨꯡꯗꯁꯨ ꯑꯩꯈꯣꯏ ꯍꯦꯜꯞ ꯗꯦꯁꯛ ꯑꯃ ꯑꯩꯈꯣꯏꯒꯤ Amader Silchar ꯍꯥꯏꯔꯤꯕ ꯑꯁꯤꯒꯤ ꯃꯈꯥꯗ ꯑꯣꯏꯔꯁꯨ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯁꯪꯁꯊꯥ ꯃꯌꯥꯝꯒ ꯄꯨꯟꯁꯤꯜꯂꯒ ꯑꯩꯈꯣꯏ ꯍꯦꯜꯞ ꯇꯧꯔꯒꯅꯤ꯫ S I R special intensive revision voter ꯂꯤꯁꯀꯤ ꯃꯔꯝꯗ Assam ꯁ꯭ꯇꯦꯠ ꯏꯂꯦꯛꯁꯟ ꯀꯃꯤꯁꯟꯅ একদম সহজ পদ্ধতিতে এর মাধ্যমে আমরা S I R যেটা ভেরিফিকেশন আমরা করব। S I R ꯑꯁꯤꯗ ꯂꯥꯛꯀꯗꯧꯔꯤꯕ ꯄꯨꯝꯅꯃꯛꯁꯤ ꯌꯥꯝꯅ ꯏꯖꯤ ꯄ꯭ꯔꯣꯁꯦꯁꯇꯅꯤ꯫ ভোটার লিস্ট কারেকশন করার জন্য মানে রিউমার একটা
ঘর বাড়ি থেকে বাগাইয়া দিলাই বনি উনিশশো এইটটি নাইনের আগের যদি কোনো একটা জন্ম থাকে।
কারেক্ট ভোটার লিস্টটা আমরা।
আসসালামু আলাইকুম, নমস্কার, আমাদের Silchar পেজে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই যে বিশেষ একটা মানে ইন্টারভিউ লাগিয়া যে বর্তমানে জনগণের একটা মানে কি কইব, সবের মানে একটা বেশ কষ্টতে বা দিমাগে যে একটা প্রেশার চলে যে S I R special intensive revision নিয়ে, তো এই বিষয় নিয়ে আমি আমাদের লোকাল অ্যাডভোকেট sir Azad Hossain চৌধুরীর সঙ্গে একটু কথা বলার জন্য এখানে আইছি। আর ওনার সঙ্গে কি S I R বিষয়ে কি মানে প্রবলেমটা, যে পাবলিকের যে একটা চিন্তা ধারণা আছে এর বিষয় নিয়ে ওনাকে চিন্তা। স্যার, প্রথমে আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব যে আসামের এই যে S I R যে হোক চালু হতে চলেছে, এর গুরুত্বপূর্ণ কিছু একটা যদি আপনি কি প্রবলেম বা এর বিষয়ে পাবলিকের কি অসুবিধা হতে পারে, এসব যদি দুই কথা বলেন আপনি।
নমস্কার, আসসালামু আলাইকুম। এই আসামের যে বর্তমানে যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নির্দেশ মতে যে S I R এর full term full term meaning হইল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আমাদের ভোটার লিস্টের যে কারেকশন, এখানে যে প্রক্সি ভোটার আছে, যারা মারা গেছেন তার নাম আছে, গত দশ বছর থেকে নাম কাটা যায় নাই ভোটার লিস্ট থেকে, ইলেকটোরাল রোল থেকে। এটা খুব ভালো পদক্ষেপ বলে মনে করি আমি, কারণ এর মাধ্যমে কিন্তু ভোটার লিস্টটা একদম কারেক্ট ভোটার লিস্টটা আমরা আগামীতে পাব। এর জন্য আমার সরকারের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই।
আচ্ছা স্যার, আমার যে নেক্সট কোয়েশ্চেনটা হবে, এই যে এসআইআরটা হবে, এতে পাবলিকের মানে কিছু কি বলবো, শর্টকাটে যদি আপনাকে জিজ্ঞাসা করি যে চিন্তা ভাবনা আছে যে আমরা কি এই- এই এখান থেকে আমার ঘর বাড়ি থেকে বাগাইয়া দিলাই বনি, বা আমার এই জায়গাতে কি প্রবলেম, বা আমি আমার তো উনিশশো এইটটি নাইনের আগের যদি কোনো একটা জন্ম থাকে তে আমার তো বার্থ সার্টিফিকেট নাই, তাই এখন বহুত দলালরাও এখন বোধহয় কি কি করতেছে। আর এইটটি নাইনের আগে হইলে কি, এইটটি নাইনের পরে হইলে কি, দুই হাজার পাঁচের দুই হাজার পাঁচের যে ভোটার লিস্টের বিষয়ে একটা মানে এখন এই যে আহ, এই লোকাল জনগণরা যে এসব করতেছে, এর বিষয়ে যদি দুইটা।
আসলে আমাদের যে বর্তমানে যেভাবে যে আমাদের এইখানে গ্রামে গঞ্জে বেশি, যেখানে যে শিক্ষার হার খুব কম, একটা মানে হুজুগ মানে রিউমার একটা আছে ওই যে SIR এর মাধ্যমে ওখানে বাংলাদেশে পাঠানি হবে, হতা হবে, হতা হবে, কিন্তু এটা আসলে এটা না। এসআইআরটা এসআইআরটা আসলে ভোটার লিস্ট কারেকশন করার জন্য, ভোটার লিস্টে যে যে আসল ভোটার তার নাম থাকা এখানে। কিন্তু এখানে একটা কথা আছে, যারা বাংলাদেশি বা যারা যে এখানের আমাদের এখানের মানে নাইনটিন সিক্সটি ওয়ান বা সেভেন্টি ওয়ানের আগে পরে যারা এসেছে তাদের জন্য প্রবলেম হতে পারে। কিন্তু আমরা যে আমাদের এখানে আমরা যে বিশেষ করে আমাদের মণিপুরি মুসলিম সমাজ আমাদের এখানে যারা আসে, বাকি যারা এখানে আসে তার জন্য এটা প্রবলেম হওয়ার কথা নয়। তাহলে গিয়ে কারণ এখানে যত মানে ভোটার লিস্ট যে গত বিশ বছর ত্রিশ বছর থেকে যেটা ভোটার লিস্ট আমরাও এখানে পেয়েছি, তো কিছু মানুষ আছে মারা গেছে, এখনো নাম আছে বর্তমান হাল তবিয়তে তারা নাম আছে ভোটার লিস্টে। ওই ভোটার লিস্টে যারা যে মারা গেছে, যারা যে অবৈধ মানুষ, তারা দুইটা জায়গাতেও কিছু নাম থাকা আমরা পাইছি, যেখানে যে একটা ঘরে একটা মেয়ে অন্যত্র বিয়ে হয়ে গেছে, তার বাবার বাড়িতেও তার নাম আছে, আবার তার স্বামীর বাড়িতেও তার নাম আছে, দুইটা ভোটার। এটা তো এটা সংশোধন করার জন্য এই প্রয়াস আমার মনে হয় খুব সম্ভব। কিন্তু এখানে এই SIR এর জন্য যে আমাদের প্যানিক হওয়া দরকার নেই, এটা একটা খুব সরল একটা সিস্টেমে আসবে। আমাদের যে যার যার এলাকার যে বিএলও তাদেরকে প্রশিক্ষণ দিবে, ওরকম শুনছি, প্রশিক্ষণ প্রশিক্ষণ দিয়ে আমাদের কাছে ঘরে ঘরে পাঠাবে, ফর্ম ফিল আপ পূরণ করবে, যেখানে রিকোয়ার্ড ডকুমেন্ট যেটা আছে ওটা দেওয়ার কথা। এটা তো সহজ পদ্ধতি। আর আরেকটা কথা হইল, নাইনটিন এইটটি নাইনের আগে যারা যে জন্মেছেন তারা কোনো ম্যান্ডেটরি না যে বার্থ সার্টিফিকেট। নাইনটিন এইটটি নাইনের মার্চ বা ফেব্রুয়ারি মাসের পর থেকে বার্থ সার্টিফিকেট ম্যান্ডেটরি। এর আগেরটা এখন আগামীতে যে নির্দেশ আসবে, তারা একটা গাইডলাইন আসবে, এসওপি আসবে, এই এসওপির মাধ্যমে কাজ হবে। এখানে প্যানিক হওয়ার দরকার নাই। আমি সবার কাছে অনুরোধ করছি, এই নিয়ে কোনো দালাল, কোনো মধ্যম শ্রেণীর মানুষ কিছু মানে রিউমার সারিয়া আমাদের জনগণকে বিভ্রান্ত করছেন, এর থেকে বিরত থাকুন এবং আগামীতে এর এসওপি আসার পরে একদম সহজ পদ্ধতিতে এর মাধ্যমে আমরা SIR যেটা ভেরিফিকেশন আমরা করব, সবাই মিলে করব, আমরাও সাহায্য করব। এর জন্য আমরা আগামীতে একটা হেল্প ডেস্ক আমরা সংস্থা থেকে হোক বা আমরা কয়েকজন মিলে আমরা হেল্প ডেস্ক একটা বিনামূল্যে আমরা এই সাহায্য করার জন্য আমরা প্রয়াস করব। আর যেখানে যে কিছু মানুষ বর্তমানে আমাদের এখানে, আমার কাছেও এসেছে, আমার এখানে এই দোকানেও এসেছে,
হ্যাঁ, দুই হাজার পাঁচের ভোটার লিস্ট।
হসপিটালেও এসেছেন যে বার্থ সার্টিফিকেট তৈরি করার জন্য। যারা যে ডকুমেন্ট, যার যে এসওপির মাধ্যমে যখন যে ডকুমেন্ট বার্থ সার্টিফিকেটের বদলে যদি অন্য কোনো ডকুমেন্টও খুব সম্ভব দেওয়া হবে। নাইনটিন এইটি নাইনের পরে হলে কিন্তু বার্থ সার্টিফিকেট ম্যান্ডেটরি, এটা তো বার্থ সার্টিফিকেট থাকাটা প্রয়োজন মনে করি। কিন্তু এর আগের যতজন যে আমরা বয়স্ক মানুষ নাইনটিন এইটি নাইনের আগের, আমার জন্ম nineteen eighty two eighty three, আমরা বার্থ সার্টিফিকেট দরকার নাই আমার, আমি মনে করি। কিন্তু এখনও এই ব্যাপারটা পরিষ্কার নয়, কেন সরকার থেকে হোক বা আমরা আসামের স্টেট ইলেকশন কমিশন থেকেও কোনো নির্দেশ এসে নাই, আসে নাই, এখনও আসে নাই। মানে এসওপি একটা আসবে, একটা গাইডলাইন আসবে, গাইডলাইন আসবে। এই গাইডলাইনের মাধ্যমে আগামীতে একদম সহজ পদ্ধতিতে এর কাজ করা হবে। এর বিনিময়ে আগামীতে আমাদের যে একদম একটা কমপ্লিট কংক্রিট একটা খুব সুন্দর মানে কারেক্ট একটা ভোটার লিস্ট পাবো। এখানে এটা তো আমরা সবার জন্য লাভ। এই সরকারের প্রয়াসকে আমি বারবার সাধুবাদ জানাচ্ছি, কারণ গত যে ত্রিশ বছর থেকে যেভাবে যে ভোটার লিস্টে গন্ডগোল আসলো, এটা দূর করার জন্য এই প্রয়াস। আর এখানে যারা যে অবৈধ যারা আছে তারা তো নাম কাটা যাবে, এটা তো কনফার্ম, কাটতে কার এটা কোনো অসুবিধা নাই। যারা যে অবৈধভাবে আছে তারা, তাদের তো নাম কাটার দরকার, ওই জিনিসটা আমি মনে করি।
আচ্ছা স্যার, আমরা মানে লোকাল চ্যানেল হিসাবে এইগুলো তো সবের জন্য, আমি একটা পার্সোনালি মানে আপনাকে জিজ্ঞাসা করতে চাই, এই যে আমরা হইলাম মানে আমরা সোনাই এরিয়াতে আমরা মেজরিটি আছি, তারপরও অল Assam এর মধ্যে তো আমরা ফুললি মাইনরিটি। তে এই যে মাইনরিটি হিসাবে মণিপুরি মুসলিম হোক বা মণিপুরি বাঙালি মুসলিম হোক, এদের জন্য কি মানে প্রস্তুতি নেওয়ার দরকার? যদি এখন বর্তমান যে দুই হাজার পাঁচের ভোটার লিস্ট, দুই হাজার পাঁচের ভোটার লিস্ট আর বার্থ সার্টিফিকেট নিতে হলে কি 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 পদক্ষেপ নিতে হবে, ডিসি অফিসে যেতে হবে, তে মানে আমাদের যে এই যে সংখ্যালঘু লোকগুলার কি একটা প্রস্তুতি নিতে হবে যাতে মানে ভবিষ্যৎ ওদের সিকিউর হয়ে যায়, যে ভবিষ্যৎ যেমন আমরাও আছি, আরও বহুত লোক আছে, আমার নিজেরও এর বিষয়ে খুব মানে অল্প জ্ঞান। তো আপনাদের সাথে আমিও জানতে চাই এবং আমাদের Silchar এর দর্শকদেরকেও মানে এই বিষয়ে যদি দুটা কথা যদি বলেন যে এইসব বিষয় নিয়ে কি করতে হবে, আর এই যে মণিপুরি মানে মণিপুরি মুসলিম এবং বাঙালি মুসলিমের বিষয়ে যদি আপনি একটা বেশ করে বললে, কারণ মাইনরিটি হিসাবে এই এই জিনিসটা সবার মানে প্রেশার খুব মাইন্ডে ওভার প্রেশার আছে ওদের, যে আমরা কি বাংলাদেশে চলে যাব, আমার কাছে তো কাগজ আছে, তারপরেও যদি একটা যদি উনিশ বিশ হয়ে যায় আমার কি ঘর থেকে খাদিয়ে দিব, এরকম মানে মাইন্ডে আমি প্রচুর লোক দেখেছি বাঁশকান্দিতে, এই এইদিকে একটা কম্পিউটার দোকান আছে, ওখানে আমি দেখেছি এখন প্রচুর লোক মানে ফুল লুটপাট চলতেছে। দুই হাজার পাঁচের ভোটার লিস্ট আমার নিতেই হবে, দুই হাজার পাঁচের ভোটার লিস্টে যদি আমার নাম থাকে না তাইলে আমি কি বাংলাদেশে চলে যাবো, এইসব বিষয়ে একটা যদি দুই তিন কথা যদি আপনি বলেন।
আসলে এই ব্যাপারে আমি সবার কাছে অনুরোধ করছি যে এটা যে আমি আগেও বলেছি, এই ব্যাপার নিয়ে প্যানিক না হওয়ার জন্য, প্যানিক প্যানিক খাওয়ার কোনো দরকারই নেই। এইটা আজ পর্যন্ত এই যে দুই হাজার পাঁচের ভোটার লিস্টের কথা একটা আমিও শুনেছি, কিন্তু এখনো পুরা এসওপি একটা পাওয়া নাই, আমরা পাই নাই।
কারণ আমাদের কাছে
কোনো বিএলওর কাছে আমরা কাছে মানে ঘরে ঘরে এসে যে বিএলও যে ওটা দরকার, এটাও এখনো বলে নাই, কোনো ফর্মও বিলি করে নাই। এখন প্যানিক হওয়ার দরকার নাই। এখন সংবাদপত্রে আর কাগজে বা সোশ্যাল মিডিয়ায় এই জিনিসটা রিউমারটা বেশি হচ্ছে যে দুই হাজার পাঁচেরটা খুব খুব সময় আমি শুনেছি দুই হাজার পাঁচেরটা ডাউনলোড করার জন্য। দুই হাজার পাঁচের যে ভোটার লিস্ট, এটা তো অলরেডি ওয়েবসাইটও পেয়ে যাবে, এটা তো কোনো প্যানিক হওয়ার দরকার নাই। এটা তো একটা ডাউনলোড করে দশ টাকা পাঁচ টাকার জেরক্সের দোকান থেকে নেওয়া যায়, এটা লইয়া প্যানিক হওয়ার দরকার নাই। কিন্তু এখানে একটা মাইনরিটি কথা বলেছেন যে আসামের মধ্যে মাইনরিটি আর মেজরিটির কথা না, ভোটার লিস্টে যারা নাম আছে, যারা সত্য তালিকা হবে, এটা তো খুব ভালো প্রয়াস। এই প্রয়াসটাই আমরা সমর্থন করতাম, আমরা সবে সহযোগিতা করতাম, সরকারের এই প্রয়াসকে সহযোগিতা করতাম। এখানে কোনো অবৈধ মানুষ, কোনো যে মানুষ মারা গেছে তার নাম যে প্রক্সি ভোটার, এখান থেকে নাম সরানোর দায়িত্ব শুধু সরকারের নয়, আমরা আমরা জনগণের। এখানে একটা কারেক্ট ভোটার লিস্ট, শুদ্ধ ভোটার তালিকা তৈরি হবে। এখানে মাইনরিটির কোনো কথা নেই। কেন এখানে কোনো দিন যে আমরা এখানে যে অরিজিনাল বাসিন্দা কোনোদিন বাংলাদেশে যাবে না, এটা তো মিথ্যা প্রচার। বাংলাদেশে কেন যাবে? কত এনআরসি হয়েছে, যতটা হয়েছে, কই কতজন বাংলাদেশে গেল? এটা একটা রাজনীতি ইস্যু হয়ে এটা আমাদের সংখ্যালঘুর মধ্যে একটা গুজব ছড়ানি হচ্ছে, এটা আমি মনে করি। কিন্তু এখানে আমরা যে আপনি বলেছেন যে কি কি প্রস্তুতি নিতাম, প্রস্তুতি নেওয়ার হইলে একটা সিম্পলভাবে প্রস্তুতি নিতাম। সবার কাছে ডকুমেন্ট আছে, আমরা অলরেডি এনআরসির একটা প্রয়াস, এনআরসি প্রসেস আমরা পার করিয়ে এসেছি, সব ডকুমেন্ট লিগেসি ডাটা আছে আমার কাছে, নাইনটিন সিক্সটি সিক্সের সেভেন্টি ওয়ানের ল্যান্ড ডকুমেন্ট যতটা প্রয়োজন আমার কাছে তো আছে। আর যেখানে এসওপি যখন আসবে, এসওপির মাধ্যমে আমরা ঠিক করব কি কি দিলে আমরা আগামীতে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে ভোটার লিস্টের এটা আমরা কীরকমভাবে আমরা প্রস্তুতি নিতাম, এটা তো আগামী এসওপি এলে আমরা বুঝবো। এখন তো এসওপি না হওয়ার আগে আমরা যে আন্দু এখান থেকে এখানে একটা ডকুমেন্ট বার্থ সার্টিফিকেট, এটা জনসাধারণকে বিভ্রান্তি সারিয়ে কিছু দালাল শ্রেণীর মানুষ যে টাকা কামানোর যে প্রয়াস করতেছে, এটা তো ভালো না। এটা এই জিনিসটা আমরা আমাদের সমাজের মধ্যে বেশি হয়। কিছু মানুষের বার্থ সার্টিফিকেটের কোনো দরকারই নেই। বার্থ সার্টিফিকেট যে নাইনটিন এইটি নাইনের আগে ম্যান্ডেটারি নাই, যার যেখানে অন্য ডকুমেন্ট আছে এসওপির মাধ্যমে তো পাওয়া যাবে। আগামীতে যদি বলেন যে বার্থ সার্টিফিকেট দরকার, তখন বার্থ সার্টিফিকেট বানানোর দরকার। কিন্তু আমার তো মনে হয় নাইনটিন এইটি নাইনের আগে যারা জন্মেছেন তারা তো মানে ভোটার লিস্ট আছে, কমসে কম ভোটার লিস্ট দুই হাজার পাঁচের আগে ভোটার লিস্ট থাকবো, খুব সম্ভব আঠারো বছর হইলে ভোটার লিস্টে থাকবার কথা। আর ভোটার লিস্ট যদি না হয় তো স্কুল সার্টিফিকেট থাকবে। বয়সের প্রমাণপত্র একটা গাইডলাইন যখন স্টেট ইলেকশন কমিশনে দেওয়া হইবে তখন ওই দিয়ে তো আমরা প্রস্তুতি করতে পারবো। এখন এর আগে আমরা প্রস্তুতি করিয়া যে মাথা ব্যথা করিয়া লাভ নাই। সরকার যখন যখন যে এই স্টেট ইলেকশন কমিশন যখন বলবে বিএলও আপনার কাছে আসবে, তখন কি কি ডকুমেন্ট দরকার, এটা আমার মনে হয় আপনার কাছে যথেষ্ট আছে। আমরা মাইনরিটি মুসলিম মানুষ, মণিপুরি মুসলিম হোক আর বেঙ্গলি মুসলিম আর আসামের যতটা মুসলিম আছে, আমি তো সাধ্য নাই আমার বলার, কিন্তু আমি বলছি যে এখানে প্যানিক হওয়ার দরকার নাই। এখানে বারবার বলছি অবৈধভাবে যারা আসে তাদের নাম কাটা যাক, এটা আমরা সহযোগিতা করতাম। আমরা এই গ্রামে কতজন যে অবৈধভাবে আছে আমরা সহযোগিতা করতাম। এখানে শুদ্ধ ভোটার তালিকা হোক, এর জন্য আমরা প্যানিক হওয়ার দরকার নাই। আমরা যে বিভ্রান্ত হইয়ে যে অন্যদিকে যাওয়ারও দরকার নেই। যখন এসওপি আসবে, গাইডলাইন আসবে গাইডলাইন আসবে তখন আমরা এই জিনিসটা আমরা করব।
এই হলো আমাদের।
আরেকটা জিনিস আমি সবার কাছে অনুরোধ করছি, আমি মণিপুরি ভাষায় একটু বলতে চাই যে গত কয়েকদিন থেকে এই নিয়ে আমার কাছে কয়েকটা ফোন এসেছে, আমার রিলেটিভ আর আমার এই এই লক্ষ্মীপুরে আমার এই এরিয়া থেকে, বাসকার বাঁশকান্দি এরিয়া থেকে কিছু মণিপুরি ꯑꯩꯅ ꯍꯥꯏꯖꯅꯤꯡꯕꯗꯤ ꯃꯌꯥꯝꯗ ꯊꯝꯖꯅꯤꯡꯕ ꯋꯥꯗꯤ ꯍꯥꯏꯔꯤꯕ S I R ꯍꯥꯏꯔꯤꯕ S I R special intensive revision voter ꯂꯤꯁꯀꯤ ꯃꯔꯝꯗ Assam ꯁ꯭ꯇꯦꯠ ꯏꯂꯦꯛꯁꯟ ꯀꯃꯤꯁꯟꯅ ꯇꯧꯔꯛꯀꯗꯧꯔꯤꯕ ꯚꯦꯔꯤꯐꯤꯀꯦꯁꯟ ꯑꯁꯤꯗ ꯃꯌꯥꯝꯅ ꯕꯥꯔꯊ ꯁꯥꯔꯇꯤꯐꯤꯀꯦꯠ ꯁꯦꯝꯕ ꯂꯥꯒꯤ ꯑꯗꯨ ꯂꯥꯒꯤ ꯍꯥꯏꯔꯤꯁꯤ ꯍꯧꯖꯤꯛꯇ ꯑꯦꯁ ꯑꯣ ꯄꯤ ꯀꯩꯁꯨ ꯂꯥꯛꯈꯤꯗ꯭ꯔꯤ, ꯑꯗꯨꯝ ꯁꯣꯁꯤꯌꯦꯜ ꯃꯦꯗꯤꯌꯥꯗ ꯊꯣꯛꯄꯗꯨꯅꯤ꯫ ꯏꯂꯦꯛꯁꯟ ꯀꯃꯤꯁꯟꯗꯒꯤ ꯃꯣꯏꯒꯤ ꯗꯤꯁꯇ꯭ꯔꯤꯛꯇꯒꯤ ꯑꯗꯨꯗꯒꯤ ꯕꯤ ꯑꯦꯜ ꯑꯣ ꯏꯁꯥ ꯏꯁꯥꯒꯤ ꯕꯤ ꯑꯦꯜ ꯑꯣꯁꯤꯡꯗꯣ ꯂꯥꯛꯄꯗꯨꯗ ꯂꯥꯛꯂꯒ ꯍꯥꯏꯔꯛꯀꯅꯤ ꯑꯦꯁ ꯑꯣ ꯄꯤ ꯀꯔꯤ ꯀꯔꯤꯅꯣ ꯍꯥꯏꯕꯗꯣ꯫ ꯑꯗꯨꯒ ꯅꯥꯏꯟꯇꯤꯟ ꯑꯩꯠꯇꯤ ꯅꯥꯏꯟꯒꯤ ꯃꯃꯥꯡꯒꯤꯗꯨꯒꯤ ꯕꯥꯔꯊ ꯁꯥꯔꯇꯤꯐꯤꯀꯦꯠ ꯁꯦꯝꯕꯒꯤ ꯃꯊꯧ ꯇꯥꯗꯕ꯭ꯔꯥ ꯍꯥꯏꯅ ꯈꯜꯂꯤ꯫ ꯍꯧꯖꯤꯛ ꯐꯥꯎꯕꯗ ꯀꯔꯤꯁꯨ ꯂꯥꯛꯇ꯭ꯔꯤ, ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯒꯥꯏꯗꯂꯥꯏꯟꯁꯨ ꯂꯥꯛꯇ꯭ꯔꯤ꯫ ꯑꯗꯨꯅ ꯑꯗꯨꯒꯤꯗꯃꯛꯇ ꯃꯌꯥꯝꯅ ꯀꯣꯏꯆꯦꯟ ꯆꯦꯟꯗꯅ ꯄꯦꯅꯤꯛ ꯑꯣꯏꯕꯁꯦ ꯑꯩ ꯄꯥꯝꯖꯗꯦ꯫ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯁꯪꯁꯊꯥ ꯀꯌꯥꯁꯨ ꯂꯩꯔꯤ, ꯑꯩꯈꯣꯏ ꯃꯅꯤꯄꯨꯔꯤ ꯃꯨꯁꯂꯤꯝꯒꯤ ꯑꯣꯏꯅ ꯑꯩꯈꯣꯏ ꯏꯁꯥꯃꯛ ꯃꯃꯥꯡꯗꯁꯨ ꯑꯦꯟ ꯑꯥꯔ ꯁꯤꯗ ꯑꯩꯈꯣꯏꯅ ꯍꯦꯜꯞ ꯇꯧꯈꯤꯕꯒꯨꯝ ꯍꯟꯗꯛꯁꯨ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯁ꯭ꯄꯦꯁꯦꯜ ꯍꯦꯜꯞ ꯗꯦꯁꯛ ꯑꯃ ꯊꯝꯖꯒꯅꯤ꯫ ꯑꯗꯨꯒ ꯑꯆꯨꯝꯕ ꯌꯥꯝꯅ ꯆꯨꯝꯅ ꯁꯔꯀꯥꯔꯒꯤ ꯒꯥꯏꯗꯂꯥꯏꯟꯒꯤ ꯃꯇꯨꯡ ꯏꯟꯅ ꯑꯗꯨꯒ ꯑꯩꯈꯣꯏꯁꯨ ꯃꯌꯥꯝꯕꯨꯁꯨ ꯃꯇꯦꯡ ꯄꯥꯡꯒꯅꯤ। ꯀꯅꯥꯒꯁꯨ ꯃꯔꯛꯇꯒꯤ ꯃꯤꯅ ꯕꯥꯔꯊ ꯁꯥꯔꯇꯤꯐꯤꯀꯦꯠ ꯁꯦꯝꯒꯅꯤ ꯄꯩꯁꯥ ꯂꯨꯄꯥ ꯃꯥꯡꯍꯟꯕꯤꯒꯅꯨ। ꯑꯗꯨꯒ ꯃꯊꯧ ꯇꯥꯕ ꯅꯥꯏꯟꯇꯤꯟ ꯑꯩꯠꯇꯤ ꯅꯥꯏꯟꯒꯤ ꯃꯇꯨꯡꯗ ꯄꯣꯛꯄ ꯑꯉꯥꯡꯁꯤꯡꯒꯤ ꯑꯃꯁꯨꯡ ꯃꯤꯑꯣꯏꯁꯤꯡꯒꯤꯗꯤ ꯑꯩꯅ ꯍꯥꯏꯔꯤꯕ ꯍꯧꯖꯤꯛꯀꯤ ꯕꯥꯔꯊ ꯁꯥꯔꯇꯤꯐꯤꯀꯦꯠꯁꯤ ꯃꯊꯧ ꯇꯥꯏ, ꯑꯇꯣꯞꯄ ꯊꯕꯛꯇꯁꯨ ꯃꯊꯧ ꯇꯥꯏ, ꯑꯗꯨꯅ ꯃꯥꯏ ꯁꯦꯝꯕꯗꯨ ꯌꯥꯏ। ꯑꯗꯨꯒ ꯑꯌꯥꯝꯕꯗ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯑꯩꯠꯇꯤ ꯅꯥꯏꯟꯒꯤ ꯃꯃꯥꯡꯒꯤꯁꯤ ꯁꯦꯝꯕ ꯃꯊꯧ ꯇꯥꯗꯦ ꯍꯥꯏꯅ ꯈꯜꯂꯤ। ꯑꯗꯨꯒ S I R ꯑꯁꯤꯗ ꯂꯥꯛꯀꯗꯧꯔꯤꯕ ꯄꯨꯝꯅꯃꯛꯁꯤ ꯌꯥꯝꯅ ꯏꯖꯤ ꯄ꯭ꯔꯣꯁꯦꯁꯇꯅꯤ। ꯑꯗꯨꯒ ꯑꯁꯦꯡꯕꯗꯨꯅꯤ, ꯑꯁꯦꯡꯕ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯄꯥꯡꯒꯜꯁꯤ ꯃꯅꯤꯄꯨꯔꯤ ꯃꯨꯁꯂꯤꯝ ꯁꯃꯥꯖꯇ ꯑꯩꯈꯣꯏ ꯁꯤꯗ ꯑꯩꯈꯣꯏ ꯃꯄꯥꯟꯗꯒꯤꯁꯨ ꯂꯥꯛꯄ ꯅꯠꯇꯦ, ꯑꯗꯨꯅ ꯄꯦꯅꯤꯛ ꯑꯣꯏꯕꯤꯒꯅꯨ। ꯃꯌꯥꯝꯗ ꯑꯗꯨꯝ ꯑꯄꯤꯜ ꯑꯃ ꯊꯝꯖꯔꯤ। ꯇꯨꯡꯗꯁꯨ ꯑꯩꯈꯣꯏ ꯍꯦꯜꯞ ꯗꯦꯁꯛ ꯑꯃ ꯑꯩꯈꯣꯏꯒꯤ Amader Silchar ꯍꯥꯏꯔꯤꯕ ꯑꯁꯤꯒꯤ ꯃꯈꯥꯗ ꯑꯣꯏꯔꯁꯨ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯁꯪꯁꯊꯥ ꯃꯌꯥꯝꯒ ꯄꯨꯟꯁꯤꯜꯂꯒ ꯑꯩꯈꯣꯏ ꯍꯦꯜꯞ ꯇꯧꯔꯒꯅꯤ। লোইনানা আমি সবার কাছে অনুরোধ করছি যে S I R নিয়ে যে বিভ্রান্ত আমাদের মধ্যে যে আছে, যে এটা আপাতত এটা নিয়ে আমরা বিভ্রান্তি আর সৃষ্টি করি করতেছে, যে এটা লইয়া প্যানিক হওয়ার দরকার নাই। যখন এসওপি আসবে, গাইডলাইন আসবে, আমরা এটা নিয়ে আমরা সবাই একদম সহজ সরল পদ্ধতিতে কাজ করা যাবে এই আশা রাখছি। আমরা আপনাদেরকে সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
এই হলো আমাদের গ্রামের অ্যাডভোকেট স্যার, উনি যে বলেছেন আপনারা আশা করি সবাই বুঝতে পেরেছেন, খুবই মানে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে নাইনটিন এইটটি নাইনের আগের যেগুলো আছে, নাইনটিন এইটটি নাইনের আগে মানে কোনো বার্থ সার্টিফিকেটের প্রয়োজন ছিলই না। যখন তো বার্থ সার্টিফিকেট আপনারা বানাবার দরকার কি, বার্থ সার্টিফিকেট কোনো প্রয়োজনই নেই। আর নাইনটিন এইটটি নাইনের পরে যেগুলো আপনারা যে প্যানিক করতেছেন যে এই দুই হাজার পাঁচের পরে, অ্যাকচুয়ালি আমরা আসামে অলরেডি এনআরসি হয়ে গেছে, তো এনআরসির হয়ে গেছে, তার কারণে আমাদের কাছে প্রাপ্য মানে যে ডকুমেন্টসগুলো, যেমন নাইনটিন সিক্সটি সিক্সের ভোটার লিস্ট থাকবো, নাইনটিন সিক্সটি সিক্স যদি না থাকে তাহলে সেভেন্টি ওয়ানের থাকবে, আর লিগেসি ডাটা লিগেসি ডাটা থাকবে, ল্যান্ড ডকুমেন্টও আপনাদের কাছে অলরেডি থাকবে। তাহলে প্যানিকের কোনো দরকার নেই। আপনারা এখন বর্তমানে যে সোশ্যাল মিডিয়াতে যেসব চলতেছে এইসব থেকে আপনারা বাঁচিয়ে থাকুন। আর যে সময় সরকার থেকে প্রপার নোটিফিকেশন আসবে তারপর আমরা নিজেই সামনে এসে আপনাদেরকে আরেকবার মানে বলে দেবো কি কি দরকার আছে। বর্তমানে আপনারা ঘরে থাকুন, শান্তিতে থাকুন আর পরিবারের সাথে খুশি থাকুন। আসসালামু আলাইকুম, নমস্কার। আমাদের Silchar দেখার জন্য।